আসসালামু আলাইকুম, Shetu's Vlog-এ সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। তো চলুন দেখে নিই আজকে আমার ব্লগে কি কি থাকছে। আজকে হচ্ছে আমাদের পরিবারের নতুন একজন সদস্যর আগমন ঘটেছে, তো সেটার জন্য সবাই এখানে অপেক্ষা করছি আমরা। এখানে হচ্ছে জোয়ার ছোট একটা বোন হয়েছে মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের ছোট্ট সোনা একটা বাবু হয়েছে তার জন্য। তো এখানে আরাফও ওয়েট করছে, আরাফ এবং জোয়া তার ছোট বোনের জন্য। তো এই যে মাশাআল্লাহ ছোট্ট সোনা বেবিটা, এটা হচ্ছে জোয়ার বোন। তো ওকে আমরা দেখতে গিয়েছিলাম ক্লিনিকে। তো এই যে ভাবলাম আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি আমাদের পরিবারের নতুন সদস্য। তো জোয়া তো মহা খুশি, সে বড় আপু হয়েছে, আরাফ বড় ভাই হয়েছে। তো বোনকে নিয়েই বসেছিল, আমি বললাম একটু এদিকে তাকাও, সে অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমরা ওখান থেকে অনেকটা সময় ছিলাম। তারপরে এখানে আমরা একটু আরাফের পাপা আর আমার ফোনের কাভার চেঞ্জ করতে এসেছিলাম। আর আমার গ্লাস প্রোটেক্টরটা একটু ভেঙে গিয়েছিল, সেটা চেঞ্জ করেছি, কাভার নিয়েছি, আর আমারটা হয়ে গিয়েছে। এখন আরাফের পাপা একটু দেখছে, আর আরাফ হচ্ছে ওপাশে একটু খেলাধুলা করছে, সে অনেক এনজয় করে বাহিরে বের হলে। আমরা একটু এপাশ থেকে আমি একটু শ্যুট দিয়েছি। তো তার হচ্ছে মনটা একটু খারাপ, সে ওখান থেকে আসতে চায়নি, জোয়াপু জোয়াপু বলতে বলছিল, আর হচ্ছে বলছে গাড়ি কখন কিনে দিব। সে একটু বের হলেই যে একটু গাড়ি তাকে কিনে দিতে হয়, সেটার জন্য অপেক্ষা করছে। আর বলছে আম্মু গাড়ি গাড়ি, মানে গাড়ি তাকে কখন দিব, সেজন্য একটু মুডটা খারাপ ছিল। তো তাকে একটা গাড়িও কিনে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে এই যে আমরা একটু ওখান থেকে ব্যাক পেপার মানে হচ্ছে মোবাইলের কাভারগুলো কেনার পরে একটু চলে এসেছিলাম। বরিশালের বিখ্যাত যারা স্থানীয় লোকজন আছে তারা তো জানে এটা সম্পর্কে। এটা হচ্ছে লুচি ভাজির একটা বিখ্যাত, এখানে খুবই পরিচিত লুচি ভাজি। তো আমরা লুচি ভাজি খেয়েছিলাম, এটা একটা মিষ্টির দোকান। তো এখানে বসে আমরা সবসময় খাই, আমাদের একদম পুরনো চেনা পরিচিত একটি জায়গা। তো সেটাও আমি একটু শ্যুট দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে। তো এই তো। আর আরাফ, আমি আর আরাফের পাপা এনজয় করেছি। এখানে বিভিন্ন ধরনের মিষ্টিও ছিল, আর ওই সাইডটাতে হচ্ছে লুচি ভাজি, অনেক লোকজন ছিল, তো আমরা সেটা এনজয় করেছি।
বরাবরের মতো এখানে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলেই কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করতে হলে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। এতে করে যখনই আমি নতুন কোনো ব্লগ দিব সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আমার ব্লগগুলো দেখে নিতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনেক উৎসাহ দেয়। আমি আমার লাইফ স্টাইল, আমার ব্লগগুলো রেগুলার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনারা একটু হলেও বিনোদিত হন। আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আপনারা আমাকে ভালোবেসে আমার ব্লগগুলো দেখেন, তাই আপনাদের জন্যই আমি সব কিছু শেয়ার করার চেষ্টা করি। তো এখানে হচ্ছে এখন আমি লুচি ভাজি এনজয় করব। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা রান্নাবান্নায় চলে আসলাম। তো আজকে একটা ছোট শর্টকাটে রান্না শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে শালগম। তো শালগমের সিজন তো চলে এসেছে, এখন বাজারে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা কীভাবে ইলিশ মাছ দিয়ে মাখা মাখা করে আমি রান্না করি সেটাই শেয়ার করার চেষ্টা করেছি আমার নতুন নতুন গৃহিণী আপুরা এবং ব্যাচেলার ভাইয়াদের বোঝার সুবিধার্থে। এখন আমি মাছটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এখানে কিন্তু ইলিশ মাছটা রান্না করতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োই দেবো শুধু, আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে শালগম দিয়ে মাখা মাখা করে একটা ঝোল রান্না করব। আর ইলিশ মাছ কিন্তু এক্সট্রা কোনো বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। আমি কখনোই ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রসুন এগুলো ইলিশ মাছে দিই না, তাহলে ইলিশ মাছের একটা ফ্লেভার আছে সুন্দর, সেটা নষ্ট হয়ে যায়। তো ওখানে এক এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানিটাতে বলক চলে আসলে আমি শালগমগুলো দিয়ে দিব। শালগমটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেব। যখন এটা অর্ধেকের মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি মাছটা অ্যাড করে দিব। এখন আমি মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে শালগমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও আর একটু টাইম শুকিয়ে যায়। তো এটা একটু মাখা মাখা এখন হয়ে গিয়েছে। এখন আমি একটু এটা দেখে নিচ্ছি শালগমটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শালগমটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা টেবিলে সার্ভ করে দেব। খুবই সহজ একটা রেসিপি, এটা সবাই তৈরি করে খেতে পারবেন, সেজন্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি এটা টেবিলে সার্ভ করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে অনেক অনেক টেস্টি হয়েছিল।
তো <laughs> আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়। আশা করছি আজকের রোজকার মতো আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন আর প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।